কতটুকু ভালোবাসা দিলে কতটা গোলাপ দিলে কতটুকু সময় কতটা সমুদ্র দিলে কটি নির্ঘুম রাত দিলে ক ফোঁটা জল দিলে চোখের সব যেদিন ভীষণ আবেগে শোনাচ্ছিলে আমাকে বোঝাতে চাইছিলে আমাকে খুব ভালোবাসো আমি বুঝে নিলাম আমি বুঝে নিলাম তুমি আমাকে এখন আর একটুও ভালোবাসো না ভালোবাসা ফুরলে মানুষ হিসেব কষতে বসে তুমিও বসেছ ভালোবাসা ততদিনই ভালোবাসা যতদিন এটি অন্ধ থাকে বধির থাকে যতদিন এটি বে হিসেবে থাকে